নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। মন্ত্রী বিধায়কের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ জলমন্ত্রদের শ্রীভূমিতে। জলে ডুবে মৃত্যু হলো দুই বছর তিন মাসের শিশুকন্যা, কালাইনে শোকের ছায়া। শিলচর থেকে হাফলং পর্যন্ত সৌরাষ্ট্র মহাসড়কের কাজের অগ্রগতি পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়। অত্যন্ত নিম্নমানের ড্রেনের কাজ শিলচরে চলছে বলে অভিযোগ। এবার সংবাদ বিস্তারিত। রাজ্যের অন্যান্য জেলার সাথে শ্রীভূমি জেলায় মন্ত্রী ও বিধায়কদের বাড়ি ঘেরাও করে অস্থায়ী জল মিত্ররা। আসন্ন বিধানসভা অধিবেশনে অস্থায়ী জল মিত্রদের পক্ষে বিধায়করা প্রশ্ন না তুললে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এর পরিণতি ভোগ করার হুমকি দিয়েছে তারা। ইউনিয়নটি দেশ থেকে সমস্ত অবৈধ অভিবাসীদের অপসারণের নির্দেশও জারি করেছে। বিক্ষোভকারীরা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বাসভবন ঘেরাও করেন। সমগ্র রাজ্যের সাথে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলার জল মিত্ররা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বাসভবন ঘেরাও করেন। পাথারকান্দি সমষ্টির শতাধিক জলমিত্র একত্রিত হয়ে তাদের দাবিগুলি বিধানসভায় উত্থাপন করার জন্য মন্ত্রীর সঙ্গে দেখা করতে আসেন। একইভাবে সমগ্র রাজ্যে যে একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্র রয়েছে, একশো ছাব্বিশ জন বিধায়কের হাতে এক একযোগে সকাল থেকে তারা এভাবে স্মারকপত্র প্রদান করেছেন দাবি পূরণের জন্য। তারা তাদের সমস্যাগুলি বিধানসভায় উত্থাপনের দাবিও জানান। শেষে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আন্দোলনকারীদের মিষ্টিমুখ করান। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
সরব ভূমিকা পালন করতে হবে। আমাদের দাবি নিয়ে বিধানসভায় প্রশ্ন উত্থাপন করতে হবে। আমাদের দাবি নিয়ে বিধানসভায় প্রশ্ন উত্থাপন করতে হবে। পিএইচইউ অস্থায়ী কর্মচারী পরিষদের কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে সমস্ত আসামে একশো ছাব্বিশ জনের বিধানসভার সদস্যদের তথা বিধায়কদের গড় ঘেরাও কার্যসূচি আমাদের আজকে নেওয়া হয়েছে। আমাদের গড় ঘেরাও কার্যসূচি মূল মন্ত্র হলো আমাদের বিধানসভার প্রতিটা বিধানসভার আন্ডারে আমাদের জলমিত্ররা আছে, জলমিত্ররা প্রতিটা সমষ্টির জলমিত্ররা আছে। সেই জলমিত্ররা মূল দাবি হলো আমাদের এঙ্গেজমেন্ট লেটার পরিবর্তে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা এবং শ্রমিক আইন মতে আমাদের বেতন বৃদ্ধি করা এবং আমাদের ডেথ বেনিফিট, রিটায়ার্ড বেনিফিট প্রদান করা। এইসব প্রশ্ন উত্থাপন করার জন্য বিধানসভার প্রতিটা বিধানসভার বিধায়কদের একদম মূল অধিকার আছে। গতিকে বিধায়কদের আমরা আজকে মেমোরেন্ডাম দিয়েছি যে প্রশ্নগুলো করার জন্য, কেননা ওনাদের সমষ্টির মাধ্যমে প্রত্যেক জলমিত্ররা আছেন, ওনারা বিধানসভার সদস্য। গতিকে বিধানসভার সদস্য গড় ঘেরাও কার্যসূচি আমাদের অধ্যক্ষদের আমরা মেমোরেন্ডাম দিয়েছি। আমরা আজকের দিনে প্রত্যেক বিধায়কের গড় ঘেরাও করব এবং বিধানসভায় আমরা আমাদের প্রশ্নগুলো উত্থাপন করার জন্য, যদি বিধানসভায় বিধায়করা প্রশ্ন উত্থাপন না করেন তো আমরা দুই হাজার ছাব্বিশে ভোটের ক্ষেত্রে আমরা বিভাজন থাকবো, কেননা প্রতিটা সমষ্টিতে আমাদের জলমিত্র আছে।
জলে ডুবে মৃত্যু হলো দুই বছর তিন মাসের শিশুকন্যা। মর্মান্তিক এই ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাইন এলাকায়। জানা গেছে, শুক্রবার দুপুরে সুন্দাউড়ার বাসিন্দা মায়াজুল আলীর দুই বছর তিন মাসের শিশুকন্যা মাহিরা আক্তারকে ঘরে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর বিকেলে পৌনে পাঁচটা নাগাদ ঘরের সংলগ্ন পুষ্করিণীতে মহিরা আক্তারকে দেখতে পেয়ে ঘরের লোকেরা তাকে কালাইন সিএইচসিতে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ছুটে আসেন কাটিগড়ার সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টোলর। তিনি প্রাথমিক তদন্ত শেষে রাতে ছোট্ট শিশুকন্যার মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রেরণ করেন। নর্থইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
শিলচর থেকে হাফলং পর্যন্ত সৌরাষ্ট্র মহাসড়কের কাজের অগ্রগতি সরজমিনে পরিদর্শন করেছেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। বড়াইল ওয়াইল্ড লাইফ এলাকায় তেইশ কিলোমিটার কাজ শেষ, জাটিঙ্গা হারাঙ্গাজাও অংশের কাজও মার্চ এপ্রিলে শেষ হচ্ছে। ছাব্বিশের ভোটের আগে অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নের প্রকল্প মহাসড়ককে যুক্ত হচ্ছে বরাক, জানান মন্ত্রী, এবং আগামী দিনের সরকার জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করবেন। এদিন পরিদর্শনকালে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাস। হাফলং আবর্ত ভবনে একটি পর্যালোচনা সভা করবেন মন্ত্রী কৌশিক রায়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে আমরা আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোর যে রাস্তা, যেটার কাজ দীর্ঘদিন থেকে চলছে এবং আমাদের বরাক উপত্যকা মানুষের একটা স্বপ্ন যে এই রাস্তা যদি সম্পূর্ণ হয় আমরা আসামের মধ্যে দিয়ে গুয়াহাটি হয়ে বহির্ভারত আমরা পুরো ভারতবর্ষে আমরা যেতে পারবো। এই রাস্তার কাজ আজকে আপনাদের সবাইকে নিয়ে আমরা পরিদর্শন করতে এসেছি এবং আমরা লক্ষ্য করেছি যে হারাঙ্গাজাও থেকে বালাছড়া থেকে হারাঙ্গাজাও পোর্শন যেটার কাজ সুচি কনস্ট্রাকশন করেছিল, যার তত্ত্বাবধানে এনএইচআইডিসিএল ছিল, সেই কাজ অলমোস্ট সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা এখানে এসেছি যে জায়গাতে, এটা হলো আরেকটা যে প্যাকেজ চলছে, সেই প্যাকেজ হলো হারাঙ্গাজাও থেকে নিরিম বাংলো পর্যন্ত ফোরটি নাইন কিলোমিটার। আর এই ফোরটি নাইন কিলোমিটার এনএইচএআই এই কাজ করছে এবং এই কাজের বরাত পেয়েছে ডিআরএ ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাকন, তারা এই কাজ পেয়েছে, তারা এই কাজ করছে। এবং আমরা লক্ষ্য করেছি যে কাজ অত্যন্ত ভালো এবং স্পিডে কাজ হচ্ছে এবং আমাদের লক্ষ্য হলো যে জানুয়ারি মাসের মধ্যে যাতে আমরা এই রাস্তায় আমরা ট্রাফিক ছেড়ে দিতে পারি এবং সেই টার্গেট নিয়ে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন এবং বরাক উপত্যকা ডিপার্টমেন্টের তরফে আমরাও বারবার এটা নিয়ে রিভিউ করেছি। গত সেপ্টেম্বরেও বসে কিছু সমস্যা ছিল, সেটারও সমাধান হয়েছে এবং আমরা আশা করি যে জানুয়ারি মাসে আমরা এটা যেটা আছে সেটাকে কমপ্লিট করে অন্তত সব জায়গাতে ফোর লেন না হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে ফোর লেন আর বাকি অংশে টু লেনও যাতে ট্রাফিক যাতায়াত করতে পারে সে ব্যবস্থা আমরা গ্রহণ করব। দলইচুঙ্গা বলে একটা গ্রাম আছে, এরকম পাঁচটা গ্রাম নিয়ে সমস্যা ছিল যখন আমরা সেপ্টেম্বর মাসে এসেছিলাম, কিন্তু দোলইচুঙ্গায় কিছু পুরা গ্রাম নয়, আংশিক কিছু জায়গাতে একটু সমস্যা আছে। আজকে আমরা এখান থেকে গিয়ে সার্কিট হাউসে সেদেরকে তাদেরকে নিয়ে বসবো, যারা সেই গ্রামের হেডম্যান থেকে শুরু করে অন্যান্যদের সঙ্গে আলাপ করব, ডিপার্টমেন্ট থাকবে, কাউন্সিলর লোকরাও থাকবে এবং যত তাড়াতাড়ি এটাকে সমস্যাটাকে যাতে আমরা সমাধান করে দিতে পারি।
Thank you.
ঠিক আছে। নিয়ে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোর যে রাস্তা, যেটার কাজ দীর্ঘদিন থেকে চলছে এবং আমাদের বরাক উপত্যকা মানুষের একটা স্বপ্ন যে রাস্তা যদি সম্পূর্ণ হয় আমরা আসামের মধ্যে দিয়ে গুয়াহাটি হয়ে বহির্ভারত আমরা পুরো ভারতবর্ষে আমরা যেতে পারবো। এই রাস্তার কাজ আজকে আপনাদের সবাইকে নিয়ে আমরা পরিদর্শন করতে এসেছি এবং আমরা লক্ষ্য করেছি যে হারাঙ্গাজাও থেকে বালাছড়া থেকে হারাঙ্গাজাও পোর্শন যেটার কাজ সুচি কনস্ট্রাকশন করেছিল, যার তত্ত্বাবধানে এনএইচএডিসিএল ছিল, সেই কাজ অলমোস্ট সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা এখানে এসেছি যে জায়গাতে, এটা হলো আরেকটা যে প্যাকেজ চলছে, যে প্যাকেজ হলো হারাঙ্গাজাও থেকে নিরিম বাংলো পর্যন্ত ফোরটি নাইন কিলোমিটার। আর এই ফোরটি নাইন কিলোমিটার এনএইচএআই এই কাজ করছে এবং এই কাজের বরাত পেয়েছে ডিআরএ ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাকন, তারা এই কাজ পেয়েছে, তারা এই কাজ করছে এবং আমরা লক্ষ্য করেছি যে কাজ অত্যন্ত ভালো এবং স্পিডে কাজ হচ্ছে এবং আমাদের লক্ষ্য হলো যে জানুয়ারি মাসের মধ্যে যাতে আমরা এই রাস্তায় আমরা ট্রাফিক ছেড়ে দিতে পারি এবং সেই টার্গেট নিয়ে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন এবং বরাক উপত্যকা ডিপার্টমেন্টের তরফে আমরাও বারবার এটা নিয়ে রিভিউ করেছি। গত সেপ্টেম্বরেও বসে কিছু সমস্যা ছিল, সেটারও সমাধান হয়েছে এবং আমরা আশা করি যে জানুয়ারি মাসে আমরা এটা যেটা আছে সেটাকে কমপ্লিট করে অন্তত সব জায়গাতে ফোর লেন না হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে ফোর লেন আর বাকি অংশে টু লেনও যাতে ট্রাফিক যাতায়াত করতে পারে সে ব্যবস্থা আমরা গ্রহণ করব। দলইচুঙ্গা বলে একটা গ্রাম আছে, এরকম পাঁচটা গ্রাম নিয়ে সমস্যা ছিল যখন আমরা সেপ্টেম্বর মাসে এসেছিলাম, কিন্তু দোলইচুঙ্গায় কিছু পুরো গ্রাম নয়, আংশিক কিছু জায়গাতে একটু সমস্যা আছে। আজকে আমরা এখান থেকে গিয়ে সার্কিট হাউসে সেদেরকে তাদেরকে নিয়ে বসবো, যারা সেই গ্রামের হেডম্যান থেকে শুরু করে অন্যান্যদের সঙ্গে আলাপ করবো, ডিপার্টমেন্ট থাকবে, কাউন্সিলর লোকরাও থাকবে এবং যত তাড়াতাড়ি এটাকে সমস্যাটাকে যাতে আমরা সমাধান করে দিতে পারি।
Thank you.
ঠিক।
সোনাই রোড কাস্টম কোয়ার্টারের পার্শ্ববর্তী ড্রেনের রোড লেভেল থেকে উঁচু করে দেওয়া হয়েছে নালার ভিত। তাছাড়া কাস্টম কোয়ার্টারের বাউন্ডারি ওয়াল থেকে প্রায় দেড় হাত দূর থেকে ড্রেন ওয়াল নির্মাণ করা হচ্ছে। স্থানীয়রা জানান, ড্রেনটি পুরোপুরি সাপনালার মতো দেখতে। বৃহস্পতিবার রাতে নির্মাণ কাজ আটকে দিলেন সোনাই রোড উন্নয়ন সংস্থার সদস্যরা। সংস্থার সদস্যরা সংবাদ মাধ্যমকে জানান, নিয়মানুসারে সুস্থ ও সুন্দরভাবে কাজ না করতে পারলে ড্রেনের কাজটি করতে দেওয়া হবে না। স্থানীয়রা প্রতিবাদ জানিয়েছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা কাজে না আমরা আমরা টাউনের মধ্যে প্লিজ আমরা লস করার লাগে আমরা এটা নাই, টাউনের মধ্যে আমরা
ওই যে তখন ড্রেন দিছে ওখানে ব্যাঙ্গা, তারা যে ঢালাই দিছে এখনো ব্যাঙ্গা
ওই যে ওখানে ওখানে ভিতর ঢুকে গেছে গিয়া।
মানে ওখানে যে ড্রেন দিছে ওখানে ব্যাঙ্গা।
হ্যাঁ, প্লাস এই যে ডেপটা যেটা আছে, ডেপ, এই যে ডেপ, এই এই ডেপ যদি থাকে তাইলে এই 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 সাইডে জলটা কেমনে আইব, লিঙ্ক রোডের জল কেমনে বেরিব, আশপুরের জল কেমনে বেরিব?
আই দিতেছে ড্রেনের মধ্যে। ওই যে ওই যে ঢালাই,
ও ডেপটা কম আছে না,
ডেপ অনেক কম।
হ্যাঁ দেখ অনেক কম।
এই যে দেখা যায়, এই যে দেখা যায় ডেপ, এই এই যে এই যে এই দেখুন,
এই যে এই যে এই যে
মানে এই মানে এইদিকে যে শরৎপল্লী বা আশুতোষ জল জল এগুলো থেকে যেত না,
না যেত না, কারণ আশুতোষের যে ক্রস কালভার্ট আছে, আশুতোষের ক্রস কালভার্ট যেটা আছে,
যতটা গলি আছে এখানে জল হইতো না, এখানে ব্যাড লেভেল উঁচা হয়ে গেছে।
হুম,
এই ক্রস কালভার্টটা যদি নিচা এটা থেকে এটা দিয়ে উঁচা হয়ে যায়, জলটা অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
এই তো না।
লিঙ্ক।
তারপরে ওই যে ওই যে এখন ঢালাই দিছে, এখনই ভেঙ্গা মিডিলের মধ্যে ব্লক হয়ে যায়।
এরপরে এই সাইডে এই সাইডে তিন ফুট জায়গা ছাড়ি দিছে, তিন ফুট জায়গা ছাড়িয়ে রাস্তা
ওই যে
রাস্তা তিন ফুট, সোনাই রোড মেইন রোড তিন ফুট।
ছোট করে দিছে, মেইন রোডের জায়গায় রাস্তা ছোট করে দিছে। এই দেখুন আপনারা,
আমরা রাস্তা
ছোট করে দেন আরো।
এখানে এখানে প্রবলেমটা কিটা করছে তারা?
এই যে এই জায়গা সরকারি জায়গা ছাড়ি দিছে,
তারা তিন ফুট ইয়ে করে দিছে, রাস্তা মেইন রোডের দিকে আনি লইছে,
ও
তারা কাজের সুবিধার্থে এই জায়গা ছাড়িয়ে রাস্তা ছোট করছে। আমরা সোনাই রোড সোনাই রোডের মেইন রাস্তা ছোট হয়ে গেল গিয়া, রাস্তা কোনোদিন আর বড় হইতে পারতো না।
মেইন রোড ছোট করে এরা তিন ফুট
আচ্ছা, এটা তো মেইন মানে বাউন্ডারি,
বাউন্ডারি।
এটা বাউন্ডারি, হ্যাঁ
বাউন্ডারি এটা এক্সাইজের একটা ইয়ে অফিস আছিল, কোয়ার্টার আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কাস্টম কোয়ার্টারের যে এই এটা সীমানা, সীমানা ছাড়িয়া এই জায়গায় করা হয়েছে
হ্যাঁ, আর সীমানা লইয়া হইল ড্রেন, ওয়ালের সীমানা লইয়া হইল ড্রেন।
ড্রেন।
তারা ড্রেনটারে কিটা করছে, তারা কাজের সুবিধার্থে
হুম,
তিন ফুট আনিলি
তারা তিন ফুটরে আমাদের মেইন রোড যেটা আছে, আমরা সোনাই রোডের মেইন রোড রে রাস্তা ছোট তিন ফুট ছোট করে তারা এদিকে ড্রেনটারে আগাই দিছে
তিন ফুট কমাই দিছে, মানে কন্ট্রাক্টরের সুবিধার্থে।
কন্ট্রাক্টরের সুবিধার্থে, তারা কাজের সুবিধার্থে এইদিকে এখন পুরো সাপ নালা করে নিতে, স্ট্রেট যাওয়ার কথা পুরো একদম সাপ নালা করে নিতে একদম।
কন্ট্রাক্টরের সুবিধার্থে, কন্ট্রাক্টরের সুবিধার্থে এটা করা হয়েছে।
আমরা এটা আমরা এটা মান্য নিতে রাজি না, আমরা এটা এটার প্রতিবাদ জানাইতেছি।
হ্যাঁ, ঠিক আছে।
কাছাড় পুলিশ একটি নির্ভরযোগ্য ইনপুটের ভিত্তিতে কাজ করে বরখোলা পিএস এর অধীনে বালাছেড়া টোল প্লাজার কাছে একটি সাদা রঙের বোলেরো গাড়িটিকে আটক করে, যার registration number S one two A L nine five one five ছিল, যার নাম ছিল বাহারুল ইসলাম, সাতাশ বছর, এস ও রহমান আলী আরও উড়ংবস্তি গ্রাম, তেজপুর, সোনামুখ, শোনিতপুর, যিনি শিলচর থেকে ডিমা হাসাও যাচ্ছিলেন। গাড়িটি তল্লাশি করে বাহাত্তর দশমিক চার গ্রাম ওজন এর সন্দেহজনক হিরোইন উদ্ধার হয়। মাদক শনাক্তকরণ কিট হিরোইনের জন্য ইতিবাচক ফলাফল দেখিয়েছে, বেগুনি রং।
স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে আইন অনুযায়ী সমস্ত হিরোইন জব্দ করা হয়েছে। জব্দকৃত জিনিসের মূল্য আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা। এই বিষয়ে আরও তদন্ত চলছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রতোষণ যোজনার অধীন শুক্রবার আয়নাছড়া চা বাগান প্রাথমিক বিদ্যালয়ের শিলান্যাস করলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। সঙ্গে ছিলেন আয়নাছড়া চা বাগানের ম্যানেজার প্রতিম বসু, উধারবন্দ ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সুমন কেওট, উধারবন্দ জেলা পরিষদ সদস্য রোহিত সিং, শালগঙ্গা জেলা পরিষদ সদস্য দীপ্তি শুক্লবৈদ্য, পাতিছাড়া জিপি সভানেত্রী সীমা তাঁতি, বিদ্যালয় পরিচালনা কমিটি সভাপতি আশ্বিনী তাঁতি, চেয়ারম্যান শম্পাদেব। শিলান্যাস অনুষ্ঠানে মুখ্য অতিথির বক্তব্যে তিনি বিজেপি সরকারের জনকল্যাণমূলক কাজের ফিরিস্তি দেন। বিধায়ক বলেন, এই এলাকার এক মাসের মধ্যে দুটি শিলান্যাস পর্ব ও একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হয়েছে। তিনি বিজেপি সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক কাজের ফিরিস্তি দেন। পাশাপাশি কংগ্রেসের দলের সময় এই এলাকার যে নগ্নরূপ ছিল তা তুলে ধরেন। তিনি বলেন, আজ বিনে পয়সায় চাকরি হচ্ছে, তাই ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য অনুরোধ জানান। এছাড়া বক্তব্য রাখেন বাগান ম্যানেজার প্রতিম বাসু, উধারবন্দ ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সুমন কেওট, উধারবন্দ জেলা পরিষদ সদস্য রোহিত সিং, শালগঙ্গা জেলা পরিষদ সদস্য দীপ্তি শুক্লবৈদ্য, ওই বিদ্যালয় পরিচালনা কমিটির চেয়ারম্যান শম্পাদেব, সভাপতি আশ্বিনী তাঁতি, পাতিছাড়া জিপি সভানেত্রী সীমা তাঁতি, প্রধান শিক্ষক কিঙ্কর দেব। বক্তারা বিধায়ক যেসব উন্নয়নমূলক কাজ করেছেন তাতে তার প্রশংসায় পঞ্চমুখ হন। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বিধায়ক মিহিরকান্তি সোমকে পুনর্বার নির্বাচিত করার প্রতিশ্রুতি দেন। উপস্থিত ছিলেন সমাজসেবী মন্টু সাহা, প্রাক্তন বিজেপি কর্মী, দলীয় সমর্থক ও স্থানীয় জনসাধারণ। উধারবন্দ থেকে নিহার কান্তি রায়ের প্রতিবেদন।
টাকা সাতানব্বই কোটি টাকা এই শিলান্যাস উনি করবেন। বলতে গেলে এই সরকার একের পর এক কাজ করে যাচ্ছে। আমরা সবাই জানি নায়নাচড়ার রাস্তার কি অবস্থা ছিল, বোল্ডার পাথর কিছুই ছিল, এই অবস্থা ছিল। আমরা পায়ে হেঁটে আসতাম, উগ্রপন্থী সমস্যা চারিদিকে ছিল। রজত ব্যানার্জিকে কিডন্যাপ করে এই বাগান থেকে আনা হয়েছে, এনসি হিলস থেকে আনা হয়েছে। আপনার সজল শুক্লবৈদ্যকে উগ্রপন্থী হুন্ডি নিয়ে আসার সময় উগ্রপন্থী সজল শুক্লবৈদ্যকে মেরেছে, মাতাবাদীকেও মেরেছে এবং অনেকেই বিজু দাস বহু অনেকেই উগ্রপন্থীর শিকার হয়েছে। তা আজকে এই সরকার এসছে, আপনারা সহযোগিতা করুন।
আরো অনেক কিছু করার স্বপ্ন আছে। যদি কেউ কাম করে যায়, ওয়াকে যদি বলে কাম নাই করে, নিজের মনটায় কষ্ট হয়, হয় কি না? এ তো কাম করছে, নিজের সব বাদ দিয়ে কাম করে যাচ্ছে, কিন্তু আমাদের এই এক নেতা এরকম ফেসবুকে পোস্ট করছে, নিউজ চ্যানেলে দিচ্ছে যে বিধায়ক বা আমাদের গভর্নমেন্টের কথা বলছে যে গভর্নমেন্ট নিয়ে কাম নাই করেছে। আজকে বিজেপি গভর্নমেন্ট আসার পর আমরা দেখেছি ইয়া কারেন্ট হয়েছে, বিজেপি সরকার আসার পর আমরা দেখেছি ইয়া মডেল অঙ্গনওয়াড়ি হয়েছে, বিজেপি সরকার আসার পর আমরা দেখেছি ইয়া রাস্তাঘাট হচ্ছে, আজকে বিজেপি সরকার আসার পর দেখছি ইয়া এমই স্কুল হচ্ছে, বিজেপি সরকার আসার পর আমরা দেখেছি ইয়া গীতা মডেল হাই স্কুল হয়েছে। এতদিন কি এগুলা ছিল? এতগুলা কাজ করার পরেও ওদের চোখে এই কাজগুলা নজর নেই আসছে। তো আমরা মানে একটা নিজে বুঝতে হবে, নিজেকে বুঝতে হবে। বিজেপি সরকার আসার পরলেই চা বাগানের যে উন্নয়নের যে চিন্তাধারা করছে বিজেপি সরকারই করছে। আজকে আমরা যদি রেশন কার্ড বলি, রেশন কার্ড আমরা খাদ্য সুরক্ষা আইন শুনেছিলি পাস হয়েছে বহুত আগে, কিন্তু নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম আমরা রেশন কার্ডে যে খাদ্য সুরক্ষার আওতায় পাঁচ কেজি করে চাউল পাই। অরুণোদয় কার সরকারে করেছে? আমাদের হিমন্ত বিশ্ব শর্মা সরকার আসার পর অরুণোদয় প্রকল্প পাচ্ছি।
আজকের সংবাদ এই পর্যন্তই, ধন্যবাদ।